এখন হচ্ছে আমরা একটা খেলা খেলবো। আচ্ছা আমি বলি, এখন হচ্ছে হলো ভাই আপনি হচ্ছে গোলকিপার, সবার ছোট যে সে আগে সিরিয়াল দাঁড়াইবা, একটার পর একজন, যে লম্বা।
এটা
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। আচ্ছা শটটা করবো কোথা থেকে?
এদিকে দিলে ভালো হয়, দূরে।
এই যে পলি। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও তুমি, হ্যাঁ দাঁড়াও, অল্প একটু সিরিয়াল দাঁড়াও, একটু সিরিয়াল দাঁড়াও, একদম একদম সিরিয়াল দাঁড়াও যাও। খেলার আগে বুঝো। এই তুমি আসো, তুমি আসো। আচ্ছা তুমি যে খেলতে চাও, আচ্ছা সিরিয়াল দাঁড়াও। এখানে হচ্ছে সবাই একটা করে শট করবো। যাও, যাও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা বলটা কোথায়?
এই যে হেনে যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে শুরু। হ্যাঁ এখন একটু স্পেস দাও, তুমি তোমার মতো করে রিল্যাক্সে শট করবা। হ্যাঁ রেডি, তুমি বেরোয় যাও। লাও দ্বিতীয়, নেক্সট নেক্সট মারো। ও সেই ছিল, সেই ছিল। আচ্ছা লাও দ্বিতীয়, তিন নাম্বার। হ্যাঁ শটটা সুন্দর ছিল। রেডি? হ্যাঁ রেডি। আচ্ছা ঠিক আছে, এই যে তুমি কিন্তু আটটা নটা গোল দিছিলা সুযোগে। ও তোমার গোল বাইরে চলে গেছে। আচ্ছা মোট কয়জন? আচ্ছা বুঝলাম, এখন হচ্ছে যে মোট চার পাঁচজন মারছে, এর মধ্যে একজনের তো গোল হয় নাই। হ্যাঁ আমি তো ভাবছিলাম কয়েক ধাপ মনে যাইবো, এখন দেখি যে এক ধাপও গেল না।
কেউ না পারলে কোনটা মারবি মা? আঙ্কেল কেউ না পারলে আবার না।
হ্যাঁ যদি একবারে কেউ না পারে তাহলে তো আবার হবে। রেডি? হ্যাঁ
আঙ্কেল ওই না মারলো।
গোল! একজন একজন পারছে। তোমার নাম কি? এই হামজা চৌধুরী, তুমি এ পাশে আসো, তুমি এ পাশে আসো। শোনো, রেডি?
আল্লাহ আকবার করছি।
ও মানে তোমাদের দেখা হচ্ছে আমাদের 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 ছোটবেলার কথা মনে পড়ে গেছে, আমরা ছোটবেলায় অনেক খেলতাম।
আল্লাহকে পারছি।
নাও তোমার তো গায়ে অনেক শক্তি বেশি, মারো।
ওই গোল!
ও তোমার শক্তি ঠিক আছে, তোমার এনার্জি অনেক বেশি, তুমি তার প্রমাণ দিছো।
আমি নাম দিই।
আচ্ছা আর বাকি আছে কয়জন? দুইজন বাকি আছে।
ওই যে বড় ভাই পারবো।
আচ্ছা এখন এখন যেই পারুক পারুক, সমস্যা নাই।
দুজনের লেগে পুরস্কার আছে। আমি একাই যদি পারি তাহলে আমি একটা পুরস্কার পাই যাবো।
হ্যাঁ
সবার যদি চান্স দিলে
ও গোল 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 হয়েছে না?
আমরা দুজনে
গোল হয়েছে। আরেকজন বাকি আছে। তোমার নাম, তোমার নামটা কি? হ্যাঁ বুঝি নাই। রেজাউল হোসেন। দুজন, আমাদের দুজন পাওয়া গেছে, যার দুজন গোল হয়েছে আর কি।
দুজনে খেলি।
শক্তি লিয়া, পাওয়ার লিয়া। তার মানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন, আট জন বাদ হয়ে গেছে, আর দুজন আছে। এখন দ্বিতীয় রাউন্ড আসো। আরেকটা কথা, যে জিতবো যে উইন হইব সবাই একটা করে চিল্লান দিবা, হ্যাঁ ঠিক আছে? নাও।
আঙ্কেল আমাকে আরেকটা করে চান্স দেন।
এখন তো খেলার তো রুলস তো রুলস, এই রুলস তো শেষ হয়ে গেছে। নো, ও যে জিতবো এটা তো বুঝাই যায়, কারণ ও একটু বড়, ও বের হয়ে গেছে।
এরপর
তবে না গোলায় না, গোলায় নাই।
নাই
তবে হচ্ছে হলো মন খারাপ কিছু নাই। হ্যাঁ, আমি যে প্ল্যান করে রাখছি তুমি তোমরা দেখো আর কি। দাও দাও,
দুজনে না পারে
দুজন না পারলে তো আবার, কারণ যেহেতু তোমরা তো বাদ হয়ে গেছো, মানে
আবার সবাই
সবার না, সবার না, ওরা দুজনই।
প্লিজ। হয় নাই, হয় নাই, গোলকিপার লাভ দিছে, হয় নাই, গোলকিপার লাভ মারছে।
আচ্ছা এটা কি গোল হয়েছে? আচ্ছা যাই হোক, এখন তাহলে কি মানে আবার আবার দিব ওদের? আচ্ছা
দুজনের
এখন তোমরা যদি দ্বিতীয় রাউন্ডে যাইতো তোমরা আবার খেলতো, তোমরা তো দ্বিতীয় রাউন্ডে যাইতে পারো না, তো মন খারাপ কিছু নাই গা। না আবার নাও, না তোমার চান্স কিন্তু আবার আইছে। ও তুমি দ্বিতীয়বার দুইবারই বাড়ি ফেলাইছো। এই দেখ জুতা। এখন আর একটু সময় বাকি আছে, এই নাও আসো।
এবার আমি মারি, আমার দিলে ভালো হতো।
আচ্ছা দেখ দেখ, মারুক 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 মারুক। গোল! আজকের বিজয়ী, আজকের বিজয়ী তোমার নাম কি?
আজকের বিজয়ী
রাকিবুল হাসান। যদিও সবার চেয়ে একটু বড়, ওরই জিতার কথা, তো ও জিতছে। আচ্ছা ঠিক আছে, এবার তোমার মোট কয়জন? উনিশশো। তোমার মোট কয়জন বলো তো?
আটজন। আটজন। আমি তৃতীয়।
দশজন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন।
আমি প্রথম থেকে একটু ছোট। আগে ও তো মারে নাই, থাক।
ও খেলেন, হ্যাঁ। তার মানে মোট কয়জন হলো?
এগারো।
এগারো জন। হ্যাঁ, একজন যাইবা, একজন যায় হচ্ছে হলো এগারোটা সেন্টার ফুট নিয়ে আসবা। এখন খেলা হইছে, সবাই মিলে খেললাম, কিন্তু পুরস্কার আমি মনে মনে দিয়ে রাখছি সবারই দিব আর কি। টাকা কই? আচ্ছা যাও, যে যে কোনো একজন যাও, কে যাবা?
এগারোটা।
এগারোটা, এগারোটা সেন্টার ফুট নিয়ে এসো।
দুই টাকা টেনিস হয়তো এক টাকা।
এখন মানে আমি হচ্ছে হলো মোটামুটি হচ্ছে যে ছোটবেলা মানে আমরা এখানে বসে রয়েছি, দেখলাম যে পোলাপান এখানে খেলতেছে, তো চিন্তা করলাম যে ওদের এই বিষয়টা নিয়ে একটু বিনোদন করি আর কি, যার কারণে ভিডিওটা বানানো। যাই হোক, আমি সবাইকে মানে মানে খুশি রাখলাম, কাউকে নিরাশ রাখি না আর কি। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই খেলাধুলা করবেন। খেলাধুলা করলে শরীর মন সব কিছু ভালো থাকে। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে সবার জন্যই, কাউকে মানে কাউকে একা দিচ্ছি না। যেহেতু রাকিবুল প্রথম হইছে, তুমি একটা নাও, এই এক- এক- একজন একটা নাও, একজন নাও, না নাও নাও, একজন একটা নাও, তুমি একটা নাও, তুমি নিছো?
না।
তুমি একটা, তুমি একটা, তুমি একটা, তুমি একটা, আরে নাও, ক্যাচ ক্যাচ।
ও নিচে আগে। আমি খাইতেছি।
আর একজন বাকি কে আছে? ও যেহেতু খেলে নাই ও পুরস্কার পাবে না, এই যে তুমি পাবা, কেন ও না খেলুক, ওরা দেখে ভালো লাগছে। ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ।